পাশ করিয়ে দেওয়ার দাবিতে বুধবার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে পথ অবরোধে বসে। জানা গেছে, রাজ্যের বিভিন্ন কলেজে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার অনেক মাস পর, অর্থাৎ 6 মাস পর তাদের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। কিন্তু সেখানে দেখা গেছে 60% ছাত্রছাত্রীরা ফেল। আর এতেই পাশ করিয়ে দেওয়ার দাবিতে সংঘবদ্ধ হয় ছাত্রছাত্রীরা। পাশ করিয়ে দেওয়ার দাবিতে বুধবার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে পথ অবরোধে বসে। এই অবরোধে রাজধানী সহ অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরাও যোগদান করে। তাদের দাবি, যারা ফেল করেছে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে। এ ব্যাপারে ছাত্রছাত্রীরা প্রথমে তাদের কলেজ কর্তৃপক্ষদের সাথে কথা বলে, কিন্তু কর্তৃপক্ষ জানিয়ে দেয় এই বিষয়টি ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এখতিয়ারভুক্ত, তাদের কিচ্ছু করার নেই। সেই অনুযায়ী রাজ্যের বিভিন্ন জেলার মোট 15টি কলেজের ফেল করা ছাত্রছাত্রীরা বুধবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে আগরতলা সাব্রুম জাতীয় সড়ক অবরোধ করে। তারা বিক্ষোভ দেখাতে থাকে।
আমরা ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করে এসেছি, আমরা এখন সেকেন্ড সেমিস্টার আইছি। ফার্স্ট সেমিস্টার কিন্তু আমাদের রেজাল্ট দেওয়া হয়নি, তো আমরা সেকেন্ড সেমিস্টার এসেছি। তো সেকেন্ড সেমিস্টার আসার পরে আমরা যে আমাদের ইন্টারনাল এক্সাম, আমাদের অ্যাসাইনমেন্ট সব কিছু কমপ্লিট, আমরা জাস্ট ফাইনাল মানে এক্সামের মুহূর্তে, ঠিক আছে? তো ফাইনাল এক্সাম মুহূর্তে আমরা আইছি, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টার এই মুহূর্তে এসে আমরা কইতাছে যে ফার্স্ট সেমিস্টার
সেকেন্ড সেমিস্টার আমরা এক্সামও দিয়েছি স্যার, এক্সাম, অ্যাসাইনমেন্ট
অ্যাসাইনমেন্ট সব কিছু আমরা ইন্টারনাল এক্সাম দেওয়া হয়েছে, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দেওয়া হইব, ঠিক আছে? ফাইনাল এক্সাম আমরা দিব। এই মুহূর্তে আইসে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্টটা কইতাছে যে আমরা নাকি ফেল, ঠিক আছে? আমরা বাড়ি করে কেউ এমন তো বিশ্বাস করছে না, ঠিক আছে? এমন তো স্টুডেন্ট আছে কি যারা বলতে তিনটা সাবজেক্টে ব্যাক আইছে, তিনটা সাবজেক্টে ব্যাক মানে হয়েছে ইয়ার ব্যাক, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। তো ওই সাবজেক্ট ওই স্টুডেন্টের মধ্যে কেমনে তারা পাস করায় দেয়, ঠিক আছে? আর একটা স্টুডেন্ট হয়েছে তখন আমাদের কোনো একটা পরীক্ষা থাকবো, ঠিক আছে? আমার মেন্টালিটি চিন্তা থাকবো, আমি একটু হইলে আমি এক হইলে নাম্বার পাই, ঠিক আছে? 60-এর পরীক্ষা হইলে আমি 2 নাম্বার পাই, 3 নাম্বার পাই, আমি নাম্বার পাইতে হইব, এতটুকু আমার মেন্টালিটি থাকবো। এবার আমি যাওয়াই করি, আমি পরীক্ষার আগে 1 মিনিট হলে আমি পড়ব, ঠিক আছে? আমি এক হইলে ভাববো। তো একটা স্টুডেন্টের খাতার মধ্যে জিরো কেমনে বসে, জিরো কেমনে বসে মার্কশিটের মধ্যে?
ছাত্রছাত্রীদের দাবি ছিল পরীক্ষার 6 মাস পর তাদের ফলাফল ঘোষণা করা হয়েছে, তাই তাদের সময়ের মূল্য দেওয়া সহ যারা ফেল করেছে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে। এই পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আমতলী এবং এডিনগর থানার পুলিশ সহ এসডিপিও শঙ্কর চন্দ্র দাস। দীর্ঘক্ষণ ছাত্রছাত্রীদের বোঝানোর পর রাস্তা অবরোধ মুক্ত করা হয়, কিন্তু তারা তাদের দাবি থেকে সরে যেতে নারাজ। যদিও পরে ছাত্রছাত্রীদের এক প্রতিনিধি দল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে। পরে ছাত্রছাত্রীরা জানিয়েছে, পরীক্ষা দেওয়ার পর তারা পাশ করার আশায় দ্বিতীয় সেমিস্টারের পড়াশোনা শুরু করে দিয়েছিল, তাই এই মুহূর্তে তাদের লেখাপড়ায় অনেকটাই ব্যাঘাত ঘটেছে। শেষ খবর পাওয়া অবধি জানা গেছে, ছাত্রছাত্রীদের এক প্রতিনিধি দল ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষদের সাথে বিষয়টি সুরাহার আলোচনা চলছে। Bureau report, headlines Tripura national.